mamun, দীর্ঘদিন পরে আপনি জেল থেকে জামিনে বের হয়েছেন, হ্যাঁ, এখনো মামলাটা প্রক্রিয়াধীন, তো সবকিছু মিলে মাকে অনেকদিন পরে জড়িয়ে ধরতে পারছেন, মানে অনুভূতিটা যদি একটু বলেন।
এটা আমার লাইফের বেস্ট এভার ফিলিংস, যেটা হচ্ছে যে আমি বলে প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগতেছে। আর মনে হচ্ছে যে এতদিন আমি মায়ের গর্ভে ছিলাম, মায়ের গর্ভে ছিলাম, জেলখানাটা হচ্ছে মায়ের গর্ভের মতন, ওইখানে বাইরে কি হচ্ছে না হচ্ছে কোনো কিছু আমি খোঁজ খবর
তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে, আপনারা বুঝে গেছেন অলরেডি কি নিয়ে হতে যাচ্ছে। তো অলরেডি হচ্ছে প্রিন্স মামুন জেল থেকে ছাড়া পাইছে। তো জেলখানায় ছিল, কিভাবে ছিল এবং তাকে হচ্ছে জেলখানা থেকে বের করে আনে দুধ দিয়ে গোসল করানো হচ্ছে পাপ মুক্ত করার জন্য। তো এই বিষয়গুলো নিয়ে থাকছে এই ভিডিওটি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওটি হান্ড্রেড পারসেন্ট ইন্টারেস্টিং হতে চলছে। তো let's start.
পাচ্ছিলাম না ওরকম ভাবে, কিন্তু ভালো ছিলাম অনেক, ডিসিপ্লিন অনেক ভালো। জেলখানাটা আমি যেটা মনে করি ওটা সাজা দেওয়ার জায়গা না, ওই জায়গাটা হচ্ছে মানুষকে পরিবর্তন করার জায়গা। ওই জায়গাটা এত সুন্দর ডিসিপ্লিন ভাবে চলাফেরা, এত সুন্দর জায়গা, একদম লাইক অনেক আমাদের বাংলাদেশ ইউনিভার্সিটি আছে, অনেক বড় বড় ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি ধরেন আপনার ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, আরো বড় বড় ইউনিভার্সিটি আছে, যেসব ইউনিভার্সিটির স্টুডেন্টরা ব্যাচেলর থাকে, ওই প্যাটার্নে থাকাটা, ওই ওই প্যাটার্নে চলাফেরা, ওই প্যাটার্নে সবকিছু একটা রুলস অ্যান্ড রেগুলেশনের উপর দিয়ে চলে। তো সবকিছু আবারও ভালো ছিল, ভালো লাগছে। এই
ভাই, এখানে আমি কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে মামুন ভাই যে বলল যে ওখানে হচ্ছে ইউনিভার্সিটির যে ছাত্রগুলো ব্যাচেলাররা যেভাবে থাকে ওইভাবে নাকি ওখানে থাকতে দেয়। তাইলে ভাই এখন আপনি কি আমাদেরকে উৎসাহ দিচ্ছেন যে আমরা হচ্ছে যেন জেলখানায় যাই, অপরাধ করে জেলখানায় ঢুকি? এখান থেকে তো আপনি যে কথাগুলো বলছেন এখান থেকে তো অনেকেরই ভালো লাগতে পারে, আপনার ভিডিওটা তো অনেক মানুষ দেখবে, তাদের অবশ্যই ভালো লাগতে পারে যে হচ্ছে আমরা জেলখানায় যাব। তো তাইলে আমরা কি ওই যে আপনার আপনার সাথে আপনি যে ভাবতেছেন যে এরকম আরাম আয়েশ আছে, ব্যাচেলার লাইফ, ইউনিভার্সিটির লাইফ, সব কিছু মিলিয়ে যে আপনি কথাগুলো বলতেছেন, আমরা কি ওই রকম পাবো? তো দেখি তারপরে কি বলতেছে।
জেলখান থেকে বের হওয়ার মনে হলো, বের হওয়ার পর মনে হলো যে আমি মার গর্ভ থেকে বের হলাম, পৃথিবীতে আসলাম, সবকিছু নতুন লাগতেছে, সবকিছু সুন্দর লাগতেছে। এই মানে কখনো চিন্তা ভাবনা করিনি এই প্রকৃতি এত সুন্দরভাবে দেখবো, মানে আমরা কখনো ফিল করি না, কিন্তু আমরা কিন্তু সবসময় প্রকৃতি দেখি। কখনো আকাশের দিকে তাকায়, আমি মাঝে মধ্যে যখন জেলে ছিলাম তখন আমি আকাশের দিকে তাকায় আকাশটাকে ফিল করতাম, এরকম ফিল কিন্তু আমি বাইরে থাকা অবস্থা কখনো করি নাই। যখন আমি অভাবটা বুঝছি তখনই আমি ফিল করছি। যাই হোক, আল্লাহ
ভাই আমার কথা হচ্ছে যে আপনার জেলখানাটা যদি এতই পছন্দ হয় তাইলে ভাই আপনার বার হওয়াটা উচিত হয় নাই, ওখানে থেকে যাওয়া উচিত ছিল আপনার, ঠিক আছে? আপনি তো নিশ্চয়ই টাকা টাকা পয়সা খরচ করছেন, টাকা পয়সা খরচ না করলে তো আপনি বের হতে পারেন নাই। তো আমার মতে ওখানে থেকে যেতেন, এটাই তো ভালো ছিল। আপনি মায়ের গর্ভে ছিলেন, আমরা তো জানি মায়ের গর্ভে যতদিন থাকি ততদিন হচ্ছে আমাদের সুখ শান্তির অভাব নাই, ঠিক আছে? বাইরে আসলেই মনে করেন যে যত প্রকার টেনশন, ঝামেলা, তো আপনি ওখানেই থাকতেন, ওখানেই ভালো ছিলেন, তো বের হলেন কেন? আমার কথা হচ্ছে এটা, বের হলেন কেন?
উত্তম পরিকল্পনাকারী, এটা আমি বিশ্বাস করি। উনি যা পরিকল্পনা করে রাখছে আমার জন্য সেটাই হবে আমার কপালে। আমি কাউকে দোষ দিব না। আমাকে যদি কেউ ক্ষতি করে সুখে থাকে সে সুখে থাকুক, আর আমাকে যদি কষ্ট দিয়ে সে ভালো থাকে ভালো থাকুক, আমি এটাই চাই।
মাথা সরে গেছে।
আর একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে যে মামলার বিষয়, যে এখানে কিছু ভুল আছে যেগুলো হচ্ছে একটু আমাকে কষ্ট দেওয়ার জন্য বা আমাকে খারাপ রাখার জন্য ওরা বানোয়াট ভাবে বানাইছে, এটা আপনারাই জানেন, আমি এটা বলতে চাই না। তো আমি কাউকে কখনো কোনো প্রলোভন দেখাই নাই, আর আমি কাউকে কখনো প্রলোভন দেখাবো না ইনশাল্লাহ। যা হয়েছে আমার নসিবে ছিল। তো একটা জায়গা থেকে বেরিয়েছি, আমার এখন হচ্ছে যে আমার আম্মু আব্বু হচ্ছে দুধ, আমি দুধ নিয়ে আসলাম, আমি দুধ দিয়ে গোসল করাবে। আমি
হ্যাঁ, আমরাও একটু দেখতে চাই যে কিভাবে দুধ দিয়ে গোসল করেন, আর দুধ দিয়ে গোসল করলেই কি পাপ মুক্ত হওয়া যায় নাকি, সেই ব্যাপারে একটু বলেন, আমরা শুনি।
হচ্ছে দুধ দিয়ে গোসল করে আমি আমার নতুন জীবন শুরু করতে চাই, নতুন ভাবে আমি নিজেকে গড়তে চাই। আমি আপনাদের দোয়া চাই, আপনাদের কাছ থেকে দোয়া ছাড়া আমার কিছু চাওয়ার নাই। আমি আপনাদের কাছে ধ্বংস কিছু চাই না, শুধু দোয়াই
আমরা দোয়া করব, সমস্যা নাই, আমরা আছি আপনার পাশে, আমরা অলওয়েজ দোয়া করব আপনার জন্য।
চাই। আর আমার বাবা মার দোয়া তো আমার সাথে আছেই, আপনারা আমার দোয়া করবেন।
একটু একটু জানতে চাই ভাইয়া যে আপনি জেলে কাটানো সেই মুহূর্তগুলো, আসলে আমরা প্রতিনিয়ত তো জেলে আসছি যে জেলে একটা মানে যারা থাকেন তাদের সেই মুহূর্তগুলো খুবই কষ্টের কাটে, মানে আপনার আসলে ওখানে কেমন কেটেছে?
জি, কষ্টের
হ্যাঁ হ্যাঁ, আমরাও জানি যে হচ্ছে জেলখানাটা হচ্ছে কষ্টের জায়গা, কিন্তু মামুন ভাই যে হিসেবে বলতেছেন সেটা হচ্ছে মানে আমরা আমার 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 মতে আমার যে নর্মাল লাইফটা, ওনার কথা অনুযায়ী আমার মনে হচ্ছে যে জেলখানায় বেশি সুন্দর।
ওইটাই বললাম যে মায়ের গর্ভে ছিলাম এরকম ফিল হয়েছে, যে বাইরের কোনো আলো বাতাস, বাইরের কোনো চিন্তা ভাবনা এরকম ছিল না। কিন্তু ভিতরের যে ডিসিপ্লিনটা আপনারা যে বাইরে থেকে যেটা অনুভব করেন, ফিল করেন, ভিতরে কিন্তু এরকম না। ভিতরে কিন্তু একদম ইজি, ভিতরে সবকিছু আছে, আপনি সবকিছু করতে পারবেন ভিতরে,
ভাই আমাদের আর উৎসাহ দিয়েন না ভাই, প্লিজ আর উৎসাহ দিয়েন না, পরে দেখা যাবে যে একজনকে মার্ডার করে জেলে চলে গেছি, পরে যা যদি মনে করেন যে সেই লেভেলের জ্বালাজালি করে, ভাই এটা সহ্য হবে না। আপনি উৎসাহ দেন না, আপনার ভিডিওটা অনেক মানুষ দেখবে, এটা মাথায় রেখে যা বলার ওগুলো বলবেন।
সব লিগেল করতে পারবেন, ইলিগেল কোনো কিছু করতে পারবেন না। ভালোভাবে চলতে পারবেন, ভালোভাবে থাকতে পারবেন। আপনি ওইখানে জিম আছে, শিক্ষালয় আছে, আপনার বিদ্যালয় আছে, তারপর আপনার আরো রেস্টুরেন্ট, ক্যান্টিন সবকিছু আছে, এভরিথিং এখানে আছে, সবকিছু পাবেন, সেলুন আছে, সবকিছু আছে, সব ধরনের সুযোগ সুবিধা এখানে আছে।
ভাই মনে হচ্ছে এবার মনে হয় যাওয়াই লাগবে ওখানে।
আপনারা পারবেন।
একটু জানতে চাই যে খাওয়া দাওয়ার
ঈদের দিনটা কেমন কাটছিল?
ঈদের দিন আলহামদুলিল্লাহ।
ব্যাপারগুলো, মানে ইয়ে আম্মা বলছিল যে আপনার মানে বাইরেও আপনি খাওয়া দাওয়া কম করেন, কিন্তু ওখানে যে আপনি খাওয়া দাওয়া করতে পেরেছেন কিনা, মানে এই ব্যাপারটা একটু জান।
আসলে খাওয়া দাওয়া হচ্ছে যে একটা সরকারি খাবার, তো সবার জন্য একটা খাবার বরাদ্দ থাকে, খাবারটা অবশ্যই মানসম্মত ভালো।
একটা মোবাইল চলে আসে।
তো আমি একটু খাবার নিয়ে নকরা করি, এইটাই আমার দিক থেকে প্রবলেম, কিন্তু খাবার দিক থেকে কোনো প্রবলেম না। খাবার খুবই ভালো ছিল এন্ড আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আমি ভালো ছিলাম। আর এইবারের ঈদটা আমার জীবনের স্পেশাল ঈদ ছিল, কারণ এখন আমার বয়স বিশ হলো, বিশ, আমি দুই হাজার চার। তো যাই হোক, এই প্রথম ঈদ যেটা আমি জেলখানায় কাটালাম, আর এত স্পেশাল ছিল যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। জেলা সাহেব, তারপর সুপার সাহেব যারা ছিলেন, অফিসাররা, তারা খুবই আন্তরিক মানুষ, এন্ড যারা ওইখানে আইনগত মানুষ, সবাই খুবই আন্তরিক মানুষ, খুবই সাপোর্ট করছে আমাকে, খুবই উৎসাহিত করছে আমাকে। এন্ড ওইখানে মনোচর্চা, মনোচর্চা অনেক ভাইয়েরা ছিল,
ভাই আমি শুনছি জেলে গেলে নাকি ডিম দেয়, আপনাকে কি ডিম দেয় নাই? ডিম মনে হয় দেয় নাই না, দুঃখের বিষয়।
রকি ভাই ছিল, ওনারা আমাকে খুব সাপোর্ট করছে। ঈদের দিন আমি একটা ডান্স প্রোগ্রাম করছি, আপনারা হয়তো দেখছেন কিনা জানি না, ভাইরাল হয়েছে মনে হয়, জানি না আমি।
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল হয়েছে এটা।
তো ওইখানে আমি আমার অনেক ফ্যান ফলোয়ার, অনেক ভক্তবৃন্দ ছিলাম। যখন প্রথম দিন জেলখানায় এন্ট্রি নিছি, নেওয়ার পর অনেক ভক্তবৃন্দ ভরে গেছে, অনেক মানুষ সব মানে আমার কারাগারের সামনে মানুষ ভরে গেছে সবাই, এত জ্যাম কেন, এত মানুষ কেন, সবাই যারা না চিনে, যারা অনেক দিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ কারাগারে আছে, জেল খাটতেছে, তারা তো আর বাইরের ভার্চুয়াল জগৎটা জানে না। যেমন আমি বিশ দিন যাবৎ কি হয়েছে ভার্চুয়াল জগতে, বাইরে কি হইতেছে এটা আমি বলতে পারি না, মানে বিশ দিন
ভাই তাইলে আমার কথা হচ্ছে যে জেলে যারা থাকে ওনাদের কাছে তো ফোন নাই, ঠিক আছে, ওনারা তো অনলাইনে থাকে না, আপনাকে চেনে কিভাবে?
আমি মায়ের গর্ভে ছিলাম, অন্ধ ছিলাম একদম এক কথায়। তো ওই রকমই অনেক
ওনারাও তো হচ্ছে অন্ধ আছে বা মায়ের যে পেটে, মায়ের পেটে আছে, তাহলে ওনারা আপনাকে চেনে কিভাবে?
অনেকে অনেক কিছু জানে না, তো তারা দেখে বলতেছে মামুন কে, তাদের দেখে তারাও আমার ভক্ত হয়ে গেছে, তারাও আমার ভালোবাসা শুরু করলো। প্রথম তো ভক্ত ছিল না, তো ঈদের দিন যখন আমি পারফরমেন্স করলাম, ডান্স করলাম, আমার প্রতিভাটা আমি তুলে ধরলাম যে আমি কিছু পারি, দেখাইলাম, তখন যারা আমাকে না চিনতো, শুধু নাম নাম জানতো, তারাও এখন আমার ফ্যান ওইখানে, তারাও
ভাই আপনার অনেক প্রতিভা ভাই, আমরা জানি সেই লেভেলের প্রতিভা আছে আপনার।
আমাকে ভালোবাসে এন্ড সবাই আমাকে অনেক আদরে রাখছে, আমি অনেক ভালো ছিলাম। এন্ড জেলখানা আমি মনে করি শাস্তির জায়গা না, এটা একটা পরিবর্তনের জায়গা। ওখানে যে
না না না, জেলখানা শাস্তির জায়গা না, এটা একটা পরিবর্তনের জায়গা, আপনারা শুনে রাখেন, ঠিক আছে? যদি আপনাদের মনে হয় যে আপনারা হচ্ছে পরিবর্তন হবেন, তাহলে অবশ্যই জেলখানায় যাবেন।
আপনারা পরিবর্তন হতে পারবেন, নিজেকে শুধরাতে পারবেন, এটা একটা জায়গা। যাই হোক,
আচ্ছা, আহ, আপনার সেই পরিবর্তন মানে এখন কতটুকু কাজে লাগাবেন?
ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আমি ছোট মানুষ, আমি আমার বয়স তেরো থেকে আমার সংসারটা চালাই আমি। আমার বাবা, আমার মা সবাই আছে, ওনারা ওনাদেরকে আমি ইচ্ছা করে আমি ব্যবসা করতে দিই না। আমার বাবা কিন্তু ব্যবসার প্রতি অনেক মানে ফ্যাসিনেশন, ওনারা ব্যবসা করতেই মন চায়, টাকা লস হোক যাই হোক, কোনো মাগনা দিয়ে মাল দিয়ে আসে, তারপর ব্যবসা করতে চায়, তারপর আমি দেই না, কারণ হচ্ছে ওনাদের অনেক বয়স হয়েছে। আমি চিন্তা করছি আমার ফ্যামিলি আমি চালাবো। আমি বয়স তেরো থেকে আমি আমার সংসারটা চালাই, আজকে সাত বছর আমি সংসারটা আমি রান করতেছি। আমার বাবা মা, ভাই বোন, ভাবি, বাস্তি এরা আছে, এদেরকে নিয়ে আমি চলতেছি। আমি চাই আমার জীবনটা নিয়ে আমি এভাবেই চলতে, এইভাবেই লাইফটা পার করে দিতে চাই, আমার বাবা মার মুখে হাসি রেখে।
আর কারো ঘৃণার পাত্র হতে চাই না, আমি সবার ভালো পাত্র হতে চাই, সবার দোয়া চাই, আমি আর কিছু চাই না।
যেই মামলা
ভাই আপনারা একটা জিনিস খেয়াল করছেন, সেটা হচ্ছে মামুন ভাইয়ের চুল, এই চুলের দিকে দেখেন, চুলটা আগের চুল আর এখনের চুল। তবে যাই বলেন না কেন মামুন ভাইকে কিন্তু আজকে ভালো লাগতেছে আর কি।
আপনি জামিনে বের হয়েছেন বা কারোর উদ্দেশ্যে আপনি কোনো কিছু বলতে চাচ্ছেন কি?
না, আমি কারোর উদ্দেশ্যে কিছু বলতে চাই না, আমি কাউকে বদনামও করতে চাই না, কারো দোষও দিতে চাই না। এটা আমার নসিবে ছিল, আল্লাহ তাআলা আমার কপালে রাখছে। আপনি শুনলে অবাক হবেন, ওইখানে তো অনেকের কাজ কাম নেই, কিছু করতে পারে না কেউ। আমি তো ওইখানে আজেরই ছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজের মনে করেন নামাজি ছিলাম।
যাক ভাই, এটা ভালো লাগছে, আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন এটা শুনে ভালো লাগলো। যাই হোক, আল্লাহ আপনার হেদায়েত দান করুক, আমিন।
ঠিক আছে, এইটা আমি চেষ্টা করবো চালায় যাওয়ার জন্য। যখন আমি আল্লাহর উপর ভরসা রেখে আর কিছু না, উনি যা করবে ভালো করবে আমার জন্য, এটাই আমার।
আচ্ছা, আমি একটু একটু একটা একটা একটা
আন্টির কাছে
জি জি,
এবারকার কোরবানির ঈদ মা বাবাকে ছাড়া জীবনের প্রথম ঈদ করলেন জেলখানায়।
মা বাবাকে নিয়ে তো জন্মের পর সব ঈদগুলোই করছি, এটাই বললাম, মা বাবাকে নিয়ে জন্মের পর সবগুলো ঈদ করছি, কিন্তু এইটা একটু ডিফারেন্ট ছিল।
মা
এটা একটু জেলখানায়, জেলখানার যে বন্দি মানুষগুলো আছে তাদেরকে নিয়ে করছি। তারা যারা এমন এমন মানুষ আছে যারা হচ্ছে আমাকে আঠারো সাল সতেরো সালে ফলো করতো, তারা তারপর থেকে জেলখানায়, তারপর থেকে আমাকে দেখে নাই, প্রথমবার জেলখানায় দেখলো এতদিন পর, তাদেরকে নিয়ে উৎসব করছি, ঈদ করছি, ভালো লাগছে, খারাপ লাগে নাই অতটা।
উৎসবের মধ্যে বাবা মার কথা, ভাই বোনের কথা মনে পড়েছে?
বাবা মাকে তো অবশ্যই মিস করছি, তাদের জন্য চোখের অশ্রু মনের অজান্তেই চলে আসছে চোখ দিয়ে, এগুলো আর বলে প্রকাশ করার তো কিছু নাই। মা বাবার জন্য সবসময় একটা সফট কর্নার মনের অন্তরস্থলে থাকে, মা বাবাকে ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, আমরা শেষ করবো। তাই একটু যদি একটু যদি বলি যে আমি আজকে কিন্তু চমৎকার একটা হাসি দেখতে পাচ্ছি, মানে আপনার দুই পাশে দুইজন মানুষ আছে, কিন্তু গত বিশ দিন ধরে কিন্তু এই জিনিসটা দেখিনি। আংটি
আহ হাসি তো দেখবেই, কারণ একটা ভালো জায়গা থেকে আসলো, মনটা ফুরফুরে আছে, অবশ্যই হাসি তো থাকবে।
আজকে মনে হয় ভোর পাঁচটা থেকে এখানে এসে উপস্থিত।
শেষ করো।
তো আন্টি, আন্টির কাছে আন্টি, এই যে সন্তানকে দুধ নিয়ে আসছেন গোসল করার জন্য, আসলে কি কেন একটু যদি বলেন।
আমরা কিন্তু বলার আগে অনেক কিছু ভাই বানিয়েছি যে আসলে দুধটা কি জন্য আনছে।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু শেষ করে দিবে। হ্যাঁ জি বলেন।
এই এই
মনে করে এই সমস্ত জেল হাজত আসে নাই, কারণ আমার মনে টানছে যে আমি এখান থেকেই অনেক গোসল করে বাসায় নিয়ে যেত, এই কারণে আমি গাড়িটা দাঁড়া করাইছি আর তোমাকে দাঁড়া করাইছি, আমি এই জায়গাতে গোসল করাই নিয়ে যাবো।
যাই হোক আন্টি অনেক ভালো কাজ করছেন, গোসল করে নিয়ে যান।
আমার ভিতরে উপরে যাওয়ার কোনো বিপদ আল্লাহ যে না
না না, দুধ দিয়ে গোসল করে মানে সামনে যেন আর বিপদ না আসে,
না আসে, আল্লাহ যে বিপদেরকে মুক্ত করে।
আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা, বিপদের জন্য আহ সেটা বলবেন তো।
ভালো রাখে।
না ঠিক আছে, মানে মুরব্বীরা অনেকে অনেক কথা বলার কোনো এটা কোনো সমস্যা নেই।
গোসল করামু আর দুধ দিয়া গোসল করামু।
পানিটা কিসের? সোনার উপর পানি।
তাইলে এটা মনে হয় পাপ মানে পাপের উদ্দেশ্যে ছিল না গোসলটা।
আচ্ছা ঠিক আছে, মাথায় দিতে
ভাই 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 বোমগুলি সরান,
এই যে তুমি ক্যামেরা ধরো ভালো করে।
mamun কি আছে কি আছে? mamun কে তার বাবা মা দুধ দিয়ে গোসল করায় দিচ্ছে, মানে যেটাতে জেলখানা থেকে মনে হয় একটা পাপ মুক্ত করছে, এমনটাই কিন্তু।
পাপ মোচন করলো জীবনে,
মেহেদি তুমি ক্যামেরাটা ভালো করেই করবা।
হ্যাঁ
জীবনের সব পাপ মোচন।
আল্লাহ ধুইয়া মুছে নিয়ে যাও,
হ্যাঁ
এই যে এই যে পাপের কথা কিন্তু বের হইছে অনেকের মুখে যে পাপ মুক্ত করতেছে, তার মানে আমরা আগে যেটা ভাবছি সেটাই সত্য।
আল্লাহ ধুইয়া মুছে নিয়ে যাও। আল্লাহ তুমি মাফ করো আল্লাহ।
আচ্ছা,
ও ওই যে মামুনের মা মানে আমাদের আন্টি, উনি বলতেছে আল্লাহ মাফ করে দেন আল্লাহ, শুনছেন তো?
মজা আছে তো দুধটা।
হ্যাঁ
গোসলের দুধ সে খাচ্ছে, বলতেছে মজা মজা আছে।
এখন দেখতেছি আবার পানি দিচ্ছেন, এটা কোন কিসের পানি?
এটা শোনার
সোনার উপর পানি দিয়ে পাপ
সোনার উপরও পানি হয়, এটা জানতাম না, নতুন জানলাম।
মোচন করছে। যে আপনারা যাকে এতদিন প্রিন্স মামুন যাকে দেখতেন, তাকে কিন্তু আজকে নতুন আর প্রিন্স মামুনের জন্ম হলো মনে হচ্ছে, নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
আপনারা কেউ এটা আবার নেগেটিভলি নেবেন না, আমার বাবা মা
না
এটা আমি আমার আমার আমরা মুরব্বী আগে জানতাম যদি কোনো বিপদে থাকে
পবিত্র জিনিস, আল্লাহ তাআলার দান।
হ্যাঁ,
তাহলে
আমার মনে হচ্ছে এবার মনে হয় টিকটকার প্রিন্স মামুন টিকটক মনে হয় ছেড়ে দেবে।
সোনার পানি দিয়া দুধ দিয়া গোসল করে ঘর উড়াইলে আল্লাহ পাকে।
মুরব্বী মানুষ, আমার আম্মু অনেক সময় অনেক কথা বলে ফেলে ভুল করে, আপনারা এটা আপনারা নেগেটিভলি নেবেন না, আপনারা একটু আমার মার কথাগুলো একটু নরম ভাবে নেবেন।
বুমগুলো কাছে নেন, বুমগুলো কাছে নেন ভাই, এই বুমগুলো কাছে নেন,
অনেক সহজ সরল মানুষ আমার বাবা মা দুজনই।
বুমগুলা একটু দেন, বুমগুলা একটু কাছে,
বুমগুলো দেন, অনুভূতিটা একটু শুনি।
একটু একটু একটু।
প্যাকেটটা একটু সাইডে রাখেন।
তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, মামুনের কারবারগুলো আপনাদের কেমন লাগছে, মামুন কোনো জায়গায় ভুল বলছে কিনা, সেই সব সেই সব মন্তব্য যদি করার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে ঝটাপট করে ফেলুন, ঠিক আছে? তবে মামুন ভাই যেটা বলল জেলখানা নাকি অনেক সুখের জায়গা, কিন্তু আমি তো ছোট থেকে বড় হলাম এই পর্যন্ত আমি শুনে আসছি যে জেলখানা অনেক কষ্টের একটা জায়গা, কিন্তু সে এভাবে বলতেছে, তার মানে তাকে মনে হয় মানে আলাদা যে হচ্ছে, আহ বুঝতে পারছেন আপনারা অলরেডি, তো ওইটা মনে হয় দিছে। যাই হোক, তার কাছে অনেক ভালো লাগছে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন চ্যানেল, সবার সাপোর্ট চাই। বাই, রাখছি।